ভাইজান 500-700 টাকার প্যান্ট দিচ্ছি মাত্র অনলি ভাই, দাম বললে চোখ কপাল উঠে যাবে। একবার কমের চেয়ে কমে দিয়ে দিব, অর্ধেকের চেয়ে অর্ধেক, অর্ধেকের চেয়ে অর্ধেক ডিসকাউন্ট দিয়ে দিব আজকের এই মালগুলো ভাই, একবারে কমে দিয়ে দিব ইনশাল্লাহ।
আজকে একবারে কমে দিয়ে দিবেন। আর ভাই বেশি শেয়ার করলে কি রয়েছে ভাই?
ভাই বেশি শেয়ার করলে এখানে রয়েছে 10 পিস মাল ফ্রি, 10 পিস মাল সম্পূর্ণ ফ্রি, কুরিয়ান 400 দিয়ে দিব একবারে ফ্রি
আচ্ছা, এরকম 10টা জিন্স প্যান্ট সম্পূর্ণ ফ্রি থাকবে না?
একবারে। জি জি, 10টা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 10 পিস মাল ফ্রি রয়েছে মাত্র 5000 টাকা ভাই।
সব থেকে যে বেশি শেয়ার করবে। আর এখান
এই যে প্যান্টের বাবা দেখতে পাচ্ছেন, এই 5000 টাকা, 5000 টাকা নিয়ে বিজনেস করলে আপনি ভাই সফলতা খুঁজে পাবেন। বেশি না, 5 থেকে 10 হাজার টাকা নিয়ে বিজনেস শুরু কর
মানে ৫০০০ টাকা ইনভেস্ট করলে কত টাকা মোটামুটি ইনকাম করতে পারবে ভাই?
ভাই, মোটামুটি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করার একবার শুরু করে দিব আমি নাজমুল ভাই। আর এছাড়া 5000 টাকা নিয়ে ব্যবসা করতে পারবে, হতে পারে তার এই 5000 টাকা 20,000 টাকা, হতে পারে তার এই 5000 টাকা 50,000 টাকা, হতে পারে এই 5000 টাকা তার 5 লক্ষ টাকা ভাই।
আচ্ছা, মানে ৫০০০ টাকা ইনভেস্ট করলে মোটামুটি বিজনেস করতে পারবে।
জি জি, বিজনেসটা করা যাবে। জি
যেখান থেকে ভাই ১০০ পিস ২০০ পিস নেয় তার জন্য ভাই কি দিচ্ছেন ছাড়?
ভাই, যে 200 পিস প্যান্ট নিবো তার জন্য রয়েছে ভাই 10 পিস মাল সম্পূর্ণ ফ্রি রয়েছে, সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব একবারে জিন্স প্যান্ট।
মানে এরকম ১০টা পিস সম্পূর্ণ জিন্স প্যান্ট ফ্রি দিবেন।
জি
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না?
জি, সারা বাংলাদেশ 64 জেলায় পাইকারি দিয়ে থাকি ভাই।
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন আপনার ইউজ পরিমাণ শার্টের কালেকশন রয়েছে, পাইকারি দামে উত্তম দামে দিচ্ছি আমরা, যা বাংলাদেশের বৃহত্তম মার্কেটের থেকে আমরা অর্ধ অর্ধেক ডিসকাউন্ট দিচ্ছি, পাইকারি রেট অর্ধ অর্ধেক ডিসকাউন্ট ভাই, যা
মানে এই যে শার্টগুলি আছে, মানে যেই দাম আছে পাইকারি বাজার থেকে আপনারা আরো কমে দিচ্ছেন।
আরো কমে দিচ্ছি, সে আবার অর্ধ অর্ধেক ডিসকাউন্ট দিচ্ছি ভাই, চোখ কপাল উঠে যাবে ভাই আজকে ডিসকাউন্ট।
আচ্ছা, এখানে দেখতে পারছি, এখানে হলো কি টি শার্টের কালেকশন না ভাই?
যেখানে টি শার্ট কালেকশন রয়েছে ভাই, ইউজ পরিমাণ টি শার্ট পোলো শার্ট।
আচ্ছা, এগুলো হচ্ছে পলো টি শার্ট না?
জি জি জি, এগুলো দিচ্ছি পাইকারি রেটে, যা গুলিস্তান কোনাবাড়ি ট্রেড সেন্টার সেটার থেকে আমরা কিন্তু অর্ধেক অর্ধেক ডিসকাউন্ট দিচ্ছি ভাই, একবারে চ্যালেঞ্জ, সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করছি।
এরকম একেবারে পাইকারি কম দামে দিচ্ছেন। এটা কি আপনি চ্যালেঞ্জ করছেন?
ইউটিউব কিংবা ফেসবুকে যারা দেখতে পাচ্ছেন এবং বড় বড় মার্কেট যারা বৃহত্তম মার্কেট দিচ্ছি তাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, আমাদের থেকে নিয়ে আপনারা বড় মার্কেটে নিয়ে বিজনেস করেন পাইকারি রেটে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
ভাই যারা কুরিয়ার নিয়ে নিচ্ছে, আমি তো আগেই বললাম আমার ভিডিওর উদ্দেশ্য হলো যারা নতুন ব্যবসা করবেন, নতুন উদ্যোক্তা, তাদের জন্য আমার এই ভিডিওটা করা ভাই। যারা 5000 টাকা নিয়ে বিজনেস করতে চায় তাদের পাশে আমি সম্পূর্ণ পাশে থাকবো। 5000 টাকা দিয়ে আমি তাদেরকে 5 লক্ষ টাকা বানিয়ে দিব, সেই সুযোগ আমি করে দিব। আর যে 5 লক্ষ টাকা ব্যবসা করবে সে তো ভাই সফল হতে ভাই, সে আমার থেকে কন্টিনিউ 12 মাস নিয়ে ব্যবসা করতে পারবে।
মানে কুরিয়ার মাধ্যমে যদি সর্বনিম্ন ৫০০০ টাকার প্রোডাক্ট নিতে পারে, সরাসরি আসলে ৫০ পিস দিচ্ছেন।
জি 50 পিস দিচ্ছি। জি, বিক্রি করতে না পারলে যদি 5 বছর পরও যদি মেমো নিয়ে আসে আমি অবশ্যই এক্সচেঞ্জ করে দিব ভাই।
আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের দোকানের নামটা হচ্ছে ভাই নুরুল আলম ফ্যাশন, আর আসার লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, প্রথমে ঢাকা সদরঘাট, যা পরিচিত 64 জেলার মানুষই কম বেচছে, সেখানে এসে আমাদের নদীটা পার হলে স্ক্রিনে নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের কিছু কালেকশন দেখা দিবেন জিন্স প্যান্টের। আচ্ছা, এখানে কিছু জিন্স প্যান্ট রাখা আছে, এগুলি আপনাদেরকে দেখান। তো ওখান থেকে আমরা দেখাই দিব, কিন্তু আগে জিন্স প্যান্টের কয়েকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
জি জি অবশ্যই ভাই।
আর শুধুমাত্র পাইকারি, কোনো কিন্তু খুচরা বিক্রি হয় না, খুচরার জন্য কেউ কল দিবেন না।
না না না, এই জায়গায় দেখতে পাচ্ছেন এগুলো মার্কেটে ভাই ডলে কালীগঞ্জ বৃহত্তম, যারা অরিজিনাল ব্যবসা তারা জানেন যে কালীগঞ্জ আমাদের গার্মেন্টসের প্যান্টের জগৎ দিয়ে এক নাম্বার সারা বাংলাদেশের ভিতরে।
আচ্ছা, এই জিন্স প্যান্টগুলি
সেখানকে চ্যালেঞ্জ করে বলছি এই মালগুলো কিন্তু তারা 500-700 টাকা পাইকারি রেটে বেচে, আমি দিচ্ছি মাত্র অনলি 120 টাকা। খুচরা মূল্য বাজারে দিব ভাই 1000-1200 টাকা এই প্যান্ট, আমি দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই, অনলি।
মানে 120 টাকা কিনে 300 টাকা 400 টাকা বিক্রি করতে পারবে।
জি জি অবশ্যই
মোটামুটি 20 পিস মাল বিক্রি করে দৈনিক 3000 টাকা 4000 টাকা লাভ করতে পারবে।
ভাই, দৈনিক 3 থেকে 4 হাজার টাকা লাভ হবে, মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করার সুযোগ করে দিব ভাই, মাত্র অনলি 120 টাকা ভাই।
আচ্ছা, এই জিন্স প্যান্টগুলি মাত্র 120 টাকা। এগুলি কিভাবে দিচ্ছেন 120 টাকায়?
সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত। আমরা গার্মেন্টস থেকে হাজার হাজার পিস মাল নামাই, গার্মেন্টস থেকে আমরা হাজার হাজার পিস মাল নামাই।
আচ্ছা, 28 থেকে 36 পর্যন্ত। মানে গার্মেন্টস থেকে হাজার হাজার পিস গার্মেন্টস মাল কিনে এনে স্টকে কিনে এনে একবার স্টক লটের দামে বিক্রি করে দেন না।
জি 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 অবশ্যই। এই যেগুলো দিচ্ছি মাল দিচ্ছি মাত্র 1200 টাকার খুচরা মূল্যের পাইকারি রেটে দিচ্ছি মাত্র অনলি 120 টাকা, অনলি 120 টাকা ভাই।
দেখেন 120 টাকা। দেখেন কি সুন্দর ফিনিশিং কিন্তু ভিতরে 28 থেকে 36, আর ফিনিশিং গুলো কিন্তু খুবই সুন্দর হবে।
হ্যাঁ, সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। জি ভাই, এই মালগুলো আপনি হ্যাঁ সম্পূর্ণ স্টিচ হবে।
এগুলো কি স্টিচ হবে?
এই মালগুলো আপনি হাটে ঘাটে বাজারে ভাই আজকালকার একটা জাঙ্গিয়া কিনতে একটা কি কিনতে লাগে আপনার কমপক্ষে 250 থেকে 300 টাকা ভাই, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে দিচ্ছি ভাই।
আচ্ছা
ভাই দৈনিক 100 পিস মাল বেচার টার্গেট নিয়ে লাভ নেই, দৈনিক 10 পিস মাল বেচবেন 200 টাকা করে লাভ করে 6000 টাকা, মাসে 60,000 টাকা এমনি হয়ে যাবে ভাই।
আচ্ছা, মাত্র 120 টাকা। মানে 100 টাকা লাভ করলে 1000 টাকা লাভ হয়,
100 টাকা করে 10টা মাল বেচতে পারলে 1000 টাকা, মাসে 30,000 টাকা লাভ হবে।
মাসে 30,000 টাকা অনায়াসে লাভ করতে পারবে, কোনো চিন্তার কোনো কারণ নাই।
জি জি, এই যে এগুলো দিচ্ছি মাত্র অনলি 1200 টাকা প্যান দিচ্ছি
আর কেউ যারা নতুন করে ব্যবসা করতে চায় আপনার থেকে যদি আইডিয়া চাই, আইডিয়া দিতে পারবেন না?
ভাই। আমি কিন্তু আইডিয়া দেওয়ার জন্য আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেওয়া। আইডিয়া কিভাবে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি যোগাযোগ করলে কিন্তু আমরা মালগুলো বুঝিয়ে দিব এবং ব্যবসা কিভাবে করতে হয়, কিভাবে করবেন সেই ধারণাগুলো আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে দিচ্ছি, অনলি 120 টাকা।
এগুলি 120 টাকা অনায়াসে কিন্তু আপনার 250 টাকা 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, চিন্তার কোনো কারণ নেই।
জি জি জি, এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা, সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত।
মাত্র 120 টাকা, আর সম্পূর্ণ স্টিচ হবে।
বড় ভাই জি একবার স্টেজ হবে। আর যেই যেই ডিস্ট্রিক্টে যে যে জেলে এই মালগুলো নিয়ে বসবে ভাববে তাদের দোকান নয়, ভাববে যে আমাদের দোকান আমাদের শাখা, তারা শুধু উপস্থাপনা করতেছে, তারা শুধু প্রচার করতেছে, এক এক 64 জেলার মাধ্যমে তারা প্রচার করতেছে, কিন্তু মাল প্রোডাক্ট আমাদের। এবং যেই যে মাল চলবে কিংবা কিছু মাল আছে যে সাইজ ভাঙ্গা কিংবা সাইজ মিলতেছে না, এক সাইজে রয়ে গেল, সেই মালগুলো আমার কাছে নিয়ে আসবে, আমি অবশ্যই এক্সচেঞ্জ করে আবার নিউ কালেকশন দিয়ে দেবো। কারণ আমি চাবো যেই যে ডিস্ট্রিক্টে যে যে ভাইরা ব্যবসা করতে যাচ্ছে তারা জানি আপনারা সম্পূর্ণ সবসময় নিউ কালেকশনগুলো আপনাদের দোকানে জানি থাকে।
আচ্ছা ভাই, দেখা যায় এখান থেকে আমি আসলাম, মানে একটা কাস্টমার আসলো এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস মন মতো নিতে পারবে,
জি ভাই, এখানে প্রায় 4000 পিস প্যান আছে। এখানে 4000 পিস প্যানের থেকে আপনি এক পিস এক পিস এটা ভালো লাগছে এটা নিবেন, এটা ভালো লাগে না এটি এখানে ছেড়ে দিবেন, এটা ভালো লাগছে এটা নিবেন, বাইসে বাইসে নিবেন, একটা একটা করে বাইসে বাইসে নিবেন।
মানে আমি বাইসে বাইসে নিতে পারবে। আচ্ছা, এখান থেকে একটা ভিতরের থেকে দেখা দেন তো ভাই, একটা পেন টান দিয়া এখান থেকে দেখা দেন, ওখান থেকে তো দেখাইছেন। দেখেন এখানে কিন্তু আপনারা সাইজটা পেয়ে যাচ্ছেন 28 থেকে 36 সাইজ, আর এগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা
জি জি, এই যে এটা আড়াই সাইজের মাল, এটা দিচ্ছি মাত্র অনলি, এবং সম্পূর্ণ কিন্তু ভাই স্টেজ, সম্পূর্ণ স্টেজ সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
সম্পূর্ণ স্টিচ হবে। এরকম কিন্তু 28 থেকে 36 পর্যন্ত। আরো দুই একটা দেখা দেন ভাই এখান থেকে। আচ্ছা, এই কালেকশনটা আমাদেরকে দেখা দেন। দেখেন কি সুন্দর একটা কালেকশন দেখা দিল কিন্তু,
এটা আমাদের কালীগঞ্জের মুড়ি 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 মাল ভাই, কালীগঞ্জের মুড়ির মাল প্রচুর চলাচল, আমাদের কালীগঞ্জের বৃহত্তম পাইকারি দোকানে এই মুড়ি মালটা বেশি চলে ভাই।
মানে প্রচুর চলাচল এই মালটা। আচ্ছা দেখেন কি চমৎকার কালেকশন, এগুলি মাত্র 120 টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলা একটা ওয়াশের দাম আছে ভাই 100 থেকে 80 টাকা, 80 থেকে 100 টাকা ওয়াশের দাম, কিন্তু আমি পুরো ফুল কমপ্লিট প্যানেল দিচ্ছি মাত্র অনলি 120 টাকা দিচ্ছি ভাই।
মানে এগুলি সাইজ ভাঙার কারণে এবং স্টক লটকে আপনারা কিনে একবারে তারপর আপনারা বিক্রি করে দেন না, 120 টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 120, 120, 1200 টাকা দামের প্যান দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই।
আচ্ছা, এগুলি মাত্র 120 টাকা। আচ্ছা, 120 টাকা আইটেম দেখলাম ভাই। আমরা শার্টের কালেকশন দেখি, এই শার্টগুলি কি রেঞ্জে থাকছে ভাই?
বা এখানে shirt collection রয়েছে যা গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি সবকে চ্যালেঞ্জ করে দিব আজকের এই ভিডিওর মাধ্যমে, গোমর ফাঁস করে দিব, ব্যবসায় কি গোমর সে গোমরকে ফাঁস করে দিব। আজকে আর ব্যবসা করবো না ভাই, শুধুমাত্র যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু ভাই সম্পূর্ণ।
তারা এই মালগুলা ভাই আমার থেকে নিয়ে পাইকারি রেটে যারা খুচরা ক্রেতা আছে তাদের কাছে পাইকারি রেটে বিক্রি করবে ভাই। এই জায়গায় শার্ট দেখতে পাচ্ছেন, এই শার্টগুলো গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি থেকে কিনতে গেলে কমপক্ষে আপনার 300 টাকা পাইকারি রেটে কিনতে হবে।
আচ্ছা, 300 টাকা পাইকারি কিনতে হবে
কিন্তু এটা কিভাবে থাকবে এটা একটু গোমরটা বলে দিই, কারণ গোমর না বলে ব্যবসার কি আইডিয়া সেটা বুঝবেন না।
অবশ্যই।
এই মালটাই করবে কি আপনার ভোট করবে, ভোট করে পলিথিন করে এই মালগুলো আপনি নিয়ে তারা বিক্রি করবে পাইকারি রেটে 300 টাকা ভাই।
আচ্ছা, এগুলো কি রেশু সেটিং হবে ভাই?
রেশিও সাইজ হবে M L XL, ratio by ratio হবে, এখানে দেখতে পাচ্ছেন রেশিও বাই রেশিও হবে।
আচ্ছা, রেশু বাই রেশু হবে। যেরকম একটা ডিজাইন আমি 100 পিস চাই, 100 পিস দিতে পারবেন?
জি, 100 পিস চাইলে 100 পিস দিতে পারবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এর আর এগুলি সাইজ কি কি থাকছে ভাই?
এগুলা মাল মনে করেন আপনার ভাই সাইজ হবে এম এল এক্সেল। এগুলা বড় বড় শপ কিংবা শোরুমে দেখবেন ডলের ভিতরে আমি সাজিয়ে সাজিয়ে দিব, 700-700 টাকা রেট নিব।
এম এল এক্সেল তিনটা সাইজ থাকছে না? অবশ্যই।
কিন্তু আমি চাচ্ছি যারা হতাশ বেকার ঘুরতেছেন তারা নিয়ে ব্যবসা করেন। আর যারা ভাই নৌকাওয়ালা, ভ্যানওয়ালা, মুজিরওয়ালা তারা জানি পাইকারি রেটে 300 টাকা শার্ট কিনতে পারে ভাই। আজকালকার একটা মানুষের রোজ আছে ভাই 600 টাকা, 600 টাকা দিয়ে কিন্তু একটা শার্ট কিনা অসম্ভব ভাই। সে 300 টাকা থেকে শার্ট কিনে আর 300 টাকাতে সে বাজার করে খেতে পারবে ভাই। আমরা কিন্তু থাকছি তার জন্য ভাই।
দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 150 টাকা করে, অনায়াসে 300 টাকা বিক্রি করতে পারবে, মানে অর্ধেক অর্ধেক লাভ।
অনলি 150 টাকা ভাই, 300 টাকা পাইকারি রেটের শার্ট
10,000 টাকা বিক্রি করলে 5,000 টাকাই লাভ।
ভাই, 5,000 টাকা লাভ। আপনি এটা বুঝতে পারতেছেন, 300 টাকা পাইকারি রেটের শার্ট আপনি খুচরা মূল্যে পাইকারি রেটে আপনিও বেচতেছেন ভাই।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
ভাই কালার থাকবে এবার 30 থেকে 40টা করে কালার, সব তো দেখানো সম্ভব নয়।
আচ্ছা, মানে এক একটা ডিজাইনের মানে কমপক্ষে 10টা 12টা কালার থাকবে শার্টের, আর রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ধোয়ার পর রঙটা কিন্তু ফেরত থাকবে শার্টের।
জি জি অবশ্যই অবশ্যই, রং করে গ্যারান্টি ইনশাল্লাহ। বা আমাদের নিজস্ব প্রোডাকশন যদি কেউ প্রমাণিত করতে পারে তাকে 1 লক্ষ টাকা নগদ পুরস্কার দেওয়া হবে। এগুলো দিচ্ছি মাত্র অনলি 150 টাকা করে দিচ্ছি ভাই, 150 টাকা ভাই।
আচ্ছা, দেখেন কি চমৎকার কালেকশন কিন্তু মাত্র 150 টাকা করে।
হাটে কাজে বাজারে যে যেখানে বেচবেন এই মালগুলো নিয়ে আমি চাচ্ছি বাংলার বুকে কোনো বেকারত্ব বাইর না থাকুক এবং ব্যবসা করে সবাই খাও।
আচ্ছা দেখেন,
5 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করুন।
আপনারা ছোট করে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করলে।
জি অবশ্যই,
তো শার্টের কালেকশন দেখলাম, এখানে তো টি শার্ট এবং পলো টি শার্টের কালেকশন আছে না ভাই?
জি জি জি।
তো আমাদের কিছু আর একটু কালেকশন দেখে দেন টি শার্টের।
এখানে টি শার্ট এই যে এখানে রয়েছে ভাই আপনার টি শার্ট পোলো শার্টের, এখানে দিচ্ছি মাত্র অনলি 300 টাকা, 350 টাকা গেঞ্জি দিচ্ছি মাত্র অনলি ভাই 90 টাকা, অনলি 90 টাকা।
অনলি 90 টাকা।
যা অবাক করার বিষয় ভাই, আমাদের মালগুলো কিন্তু মানে ভালো, দামে খুবই কম ভাই।
ওকে, আচ্ছা, এগুলি সাইজ কি কি থাকছে?
এগুলো দিচ্ছি মাত্র M L XL. এই যে একটা নাইকের ভিতরে এক কালার দিচ্ছে, এটাও দিচ্ছি মাত্র অনলি 90 টাকা, অনলি 90 টাকা দিচ্ছি।
M L XL, মানে প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে হবে ভাই?
জি, কালার হবে প্রায় আপনার 10 থেকে 12টা করে কালার হবে।
10 থেকে 12টা। আচ্ছা দেখেন কি সুন্দর কিন্তু পলো টি শার্ট, দেখেন নিউ।
এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা নিউ জি জি, এটা নিউ কোয়ালিটি, এটা দিচ্ছি মাত্র অনলি 150 টাকা, অনলি 150 টাকা।
আচ্ছা, মাত্র 150 টাকা।
মালটা খুবই কম আছে, খুবই কম আছে।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
দূরত্ব স্ক্রিনে দেওয়া যোগাযোগ করেন, আসলে পরে আসলে কিন্তু আর কিছু পাবেন না।
আচ্ছা, মাত্র 150 টাকা। ওয়াও, দেখেন চমৎকার কালেকশন কিন্তু, এগুলো হচ্ছে টি শার্টের কালেকশন, 95 টাকা।
জি, এই যে একটা মাল দেখতে পাচ্ছেন, এটাও দিচ্ছি মাত্র অনলি 95 টাকা, নিয়ে বিক্রি করবে 300 থেকে 350 টাকা
অবিশ্বাস্য হলো সত্যি কিন্তু ভাই, 100 পিস 200 পিস নেন সেক্ষেত্রে ভাই কিছুটা কম রাখবেন না ভাই, এটা স্যাক্রিফাইস তো করা দরকার।
ভাই। ওটা আসলে সরাসরি আসলে আমরা একটা ইনশাল্লাহ তাদেরকে যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, কথার ভিতরে কিন্তু সমালোচনা।
জি, এটাও দিচ্ছি মাত্র অনলি 95 টাকা ভাই।
আচ্ছা, অনলি 95 টাকা,
এগুলা ভাই যদি ব্যাংকের যদি আমরা ফালাও রাখে, যদি কেউ যদি বেচে এই 150 150 জোড়া 150 জোড়া 150 জোড়া 150 আমি যাই বেচবো ভাই, তাও ভাই মনে করেন প্রত্যেক মালে একটা মালে 60 থেকে 70 টাকা করে লাভ। এগুলো দিচ্ছি মাত্র অনলি চায়না ফেব্রিক্স ভাই। এগুলা নূরজাহান নিউ মার্কেট এগুলা লোগো দিয়ে খালি লাগিয়ে রাখবে, 500 থেকে 600 টাকা বেচবে। আমি দিচ্ছি মাত্র অনলি 95 টাকা দিচ্ছি, অনলি মাত্র 95 টাকা দিচ্ছি ভাই।
মাত্র 95 টাকা। আর আপনার যদি 100 পিস 200 পিস নেন সেক্ষেত্রে আলোচনা করলে কিন্তু 5 টাকা কিছু একটা কম রাখবে
কিছু একটা কম হবে ভাই, কারণ পাইকারি দোকানে আহামরি আপনার 2, 4, 5 টাকা লাভ, এখান দিয়ে আপনি কিছু ইনশাআল্লাহ ডিসকাউন্ট করে দিব।
অবশ্যই। আচ্ছা, এগুলি প্রাইস কি থাকছে ভাই?
এই জ্যাকেট দেখতে পাচ্ছেন মাত্র অনলি 600-700 টাকার চায়না গেঞ্জি দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই, অনলি 120 টাকা দিচ্ছি ভাই।
মাত্র 120 টাকা না? আচ্ছা, এগুলো কিন্তু 120 টাকা গেঞ্জিগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে একটা মাল দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু ভাই আপনি মিরপুর কোনাবাড়ি কিনতে গেলে কমপক্ষে 250 টাকা প্যাকেট আনতে পারবে। তারা এই লোগোটা কিন্তু গুচ্ছি, এগুলা দিচ্ছি মাত্র অনলি ভাই 120 টাকা করে দিচ্ছি ভাই।
আচ্ছা, এরকম 120 টাকার ভিতরে প্রচুর কালেকশন রয়েছে না?
এখানে লোগো লাগানো আছে, যেখানে প্রচুর কালেকশন রয়েছে ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে গার্মেন্টস কোয়ালিটির আর কি পলো টি শার্টগুলো দেখেন প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে।
জি জি জি, হাজার হাজার পিস গেঞ্জি রয়েছে, টি শার্টের পলো শার্ট রয়েছে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে জিন্স প্যান্ট এবং শার্টের কালেকশন নিতে চায় সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন 50 পিস দিচ্ছেন না?
জি, 50 পিস দিয়ে থাকছি।
আচ্ছা, এটা স্যাম্পল হিসাবে আপনি নিয়ে অবশ্যই ব্যবসাটা শুরু করেন, শুরু করলে ভালো হবে।
আমি চাচ্ছি যে জি জি, আমি চাচ্ছি যে বাংলার বুকে ভাই জাস্ট আমার দোকানটা সরাসরি এসে একটু ভিজিট করে যাক, চা কফির দাওয়াত রইলো, আমার দোকানটা এসে বুঝে যাক যে দেখুক তারা যে এই মালগুলো চলবে কি চলবে না, তারা অন্তত কম্পেয়ার করতে পারবে। যদি মনে হয় চলবে তাহলে আমার থেকে ৫০০০ টাকার মাল নিয়ে আপনি এক জায়গায় বসেন, যদি মনে হয় যে না চলবে না এই মালগুলা, অসুবিধা নেই, চা কোক খেয়ে দাওয়াত রইলো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর জন্য ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।